My Bengali ভ্লগের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে এইভাবে আপনাদের সামনে আসলাম। আজকে না আমি ঠিক মানে ভিডিওটা ঠিকঠাক আপলোড করতে পারলাম না, কারণ সেই সকাল থেকে কারেন্ট নেই, সাপ্লাই গাড়ি এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, কাজ চলছে, সেই কারণে কারেন্ট নেই। আমি আপলোডে চাপাতে পারলাম না, আপলোড করতে পারলাম না, আপনাদের সামনেও আসতে পারলাম না। তো যাই হোক, ওই সমস্ত কিছু কথা বাদ দিয়ে এখন আমি কিন্তু আপনাদের সামনে আসলাম একটু গল্প করতে। আর গল্পটা এমন একটা বিষয় নিয়ে যেটা আমার জন্য খুবই জরুরি, প্লাস আপনারাও আমাকে অনেকে হয়তো দেখতে পান না, তাদের জন্য বলছি। কারণ আজকাল না রাস্তাঘাটে যার সাথেই দেখা হয় তাদের সবার মুখেই একটাই কথা, দীপা তুমি ভিডিও দাও না কেন, রোজ ভিডিও দাও না কেন, রোজ ভিডিও দেবে, এখন আর কেন ভ্লগ করো না। কিন্তু আমি তো ভ্লগ রোজই মোটামুটি দিই। তো কী হয়েছে বলুন তো, তাদের কাছে না notification যাচ্ছে না। এটা একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেটা হচ্ছে আমারও একটা বিশাল যে আপনাদের সামনে আমি যেতে পারছি না। যখনই কারোর সাথে দেখা হচ্ছে তখনই আমাকে বলছে যে দীপা তুমি আগের মতো কেন ভিডিও দাও না, তোমাকে দেখতে পাই না, ভালো লাগে না। তো সেই জন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যাদের সাবস্ক্রাইব করা আছে বলবো যে আনসাবস্ক্রাইব করে দিন, করে আবারও সাবস্ক্রাইব করুন সাথে সাথে। notification যাচ্ছে না তার কারণ আমিও নিজে জানি না। এই একটা রাস্তা আছে, সাবস্ক্রাইব যাদের করা আছে তারা আনসাবস্ক্রাইব করুন, করে আবারও সাথে সাথে সাবস্ক্রাইব করুন, তাহলে আশা করি আবার notification যাবে। আর তার সাথে সাথে বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভ্লগ দিই না কেন, যে টাইমেই দিই না কেন, সাথে সাথে আপনাদের কাছে আমি পৌঁছাতে পারবো। তাহলে রাস্তাঘাটে দেখা হলে আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আপনাদেরও বলতে হবে না যে দীপা তুমি কেন ভিডিও দাও না, তোমাকে দেখতে পায় না। এই ব্যাপারটা নিয়ে আমার খুব কষ্ট লাগে যখনই সবাই বলে না দীপা তুমি এখন আর ভিডিও দাও না কেন, তোমাকে এখন আর দেখতে পাই না আমরা। কিন্তু আমি তো ভিডিও দিই, তবে মাঝে শরীর খারাপ হচ্ছিলো সেই টাইমটা দেওয়া হয় না। তো এই কারণে আর কি বলতে আসা, প্লিজ আমাকে এটুকু help করুন, এটুকু একটু সাপোর্ট করুন। দেখুন আমি সবার কাছে পৌঁছাতে পারছি না, জানি না এটা ইউটিউবে কোনো সমস্যা কিনা, তবে যাই হোক যেটাই বলবো যে একবার অন্তত এই কাজটা করে দেখুন, আশা করি আবার সবার কাছে আমি পৌঁছাতে পারবো। আর সকালবেলা আজকে না খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে ভাবলাম আজকে মাঝের ঘরটায় আসি, মাঝের ঘরটা একটু পরিষ্কার করি। আজকে যেহেতু কারেন্ট নেই সেরকম আর কোনো কাজকর্ম করতে পারছি না, তবে বসবো একটু পরে একটা বই নিয়ে, গল্পের বই নিয়ে বসবো। তো তার আগে এই ঘরটা কিছুটা হলেও পরিষ্কার করি, একদিনে হয়তো সম্ভব হয়ে উঠবে না, আস্তে আস্তে পরিষ্কার করব, করে তারপরে ঘরটাকে পুরো চকাচক করে এই মানে কিছুদিন পর থেকে আমি এই ঘরেই থাকা শুরু করব।
তো এটাই আর কি প্ল্যান আছে। ঘরে অনেক কিছু চেঞ্জ করতে হবে, সেই সমস্ত কিছু করব। তো ওই আজকের এরকমভাবে আপনাদের সামনে আসার কারণ ওই আমার একটাই, আমার খুব খারাপ লাগছে আপনাদের কাছে আমি পৌঁছাতে পারছি না। দেখুন, যা আজ আমি এখানে এসেছি একমাত্র তো আপনাদের কারণে, আপনাদের জন্যই আমার রোজ ব্লগ দেওয়া, রোজ এডিট করে পোস্ট করা। খাটনি তো কম হয় না, যথেষ্ট পরিমাণে খাটনি হয়। যারা ব্লগ করেন বা করছেন তারা তো জানেন যে কতটা পরিমাণে খাটনি হয়। সারাদিন ওই মোবাইল এখানে সেখানে এখানে সেখানে ধরে তারপরে এডিট করা, এডিট করে পোস্ট করা, বিরাট বড় একটা খাটনির কাজ। তো সে ক্ষেত্রে যদি আপনাদের কাছে ভিডিওটা নাই পৌঁছায়, সে আমার কতটা খারাপ লাগবে, প্লাস আপনারাও তো দেখতে পাচ্ছেন না। সেই জন্যই বলছি প্লিজ এই কাজটা একটু করুন, আমার জন্য একটু করুন। আমার জন্য তো যখনই যা চাই আপনারা অনেক কিছু করেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সমস্ত কিছু উতরেও যায়, সব কিছু হয়। তো আজকে এইটুকু না হয় করুন, আপনাদের আমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ।